আমি এর সুষ্ঠু বিচার চাই। মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এর উপযুক্ত বিচার চাই। শৃঙ্খলা বাহিনীর কাছে এর উপযুক্ত বিচার চাই। আমার সাথে রুবায়েত হোসেনের জমি জমা নিয়ে আজ 3 বছর যাবৎ গন্ডগোল চলতেছে। শেষে আমি বাড়ি থাকি, রাত্রে যখন সেহেরি খাবার উঠছি, রাত্রে সেহেরি খাবার উঠলেই ওরা এসে আমারে এলোপাতাড়ি কিল ঘুষি মায়ের কোপ সব কিছু শুরু করে। তা আমি থানা ইজাহার দেবার যাই, পরে আমি অসুস্থ হয়ে গেলে আমার ভাই আমার ছেলেরা যায়, মুকসুদপুর ওসি সাহেব বলে যে ওর নামে মামলা নেওয়া যাবে না, আর্মি হলো পুলিশের ঊর্ধ্বে, ওর নামে মামলা নিয়ে যায় না, আর সবার নামে আমরা মামলা নিব। আমি সে জায়গা মামলা আর করি নাই, কোর্টে এখন ওর বিরুদ্ধে মামলা দিতে যাচ্ছি। তার ভিতরে ও আবার তিন গাড়ি আর্মি আর এক গাড়ি পুলিশ নিয়ে আমার বাড়িতে আসে। আমি হসপিটালে থাকাকালীন আমার বাড়িতে আসে, আসার পরে আমার ছেলেরে গাড়িতে উঠে নিয়ে যায়। ও বলে কি সে কোথাও ভর্তি নাই, কোথাও ভর্তি নাই। আমার ছেলে মুকসুদপুর হসপিটালে যাইয়া সেনাবাহিনী দেখায় এই জায়গা আমার আব্বা ভর্তি আছে। শেষে তারা ওই দেখে আমার ছেলেরে ছাড়িয়ে দিয়ে চলে যায়। এই পর্যন্ত হলো ঘটনা ঘটায়। আমার মাথা থুবি না, আমার জীবনে শেষ করে দিবি, তাই আমি আপনার কাছে উপযুক্ত বিচার চাই। মরার পর থেকে আমার পরিবার সবাই একটা ভীতির ভিতরে আছি, আমরা ভয়ের ভিতরে ভিতরে আছি, যে কোনো মুহূর্তে আমার জীবনে শেষ করে দিতে পারে। এই জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিকদের মাধ্যমে ও সুষ্ঠু বিচার এবং আমার জানের নিরাপত্তা, আমার পরিবারের সবার জানের নিরাপত্তার জন্য আমি আপনার কাছে আহ্বান করছি।